কিছু সময় পর যখন ভালোবাসার মানুষগুলো একে একে আমাদের সাথে সেলফি নেওয়া শুরু করলো, বিষয়টা আমাদের কাছেও ভালো লাগছিল। মাথা একদম নষ্ট, রাত বাজে 1টা। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালোই আছেন। আজকে এত রাতে সেজে গুজে আমরা কোথায় যাচ্ছি জানেন? আমাদেরকে সস্তা বিনোদন পেজ থেকে ইনভাইট করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে রওনা দিয়ে দিচ্ছি, সেই গ্রামে কিন্তু আমরা প্রবেশ করছি, ঠিক আছে? তো আমাদেরকে রিসিভ করার জন্য ভাইয়া আসছে। কেমন আছো ভাইয়া? ভালো। তো ভাইয়া আমাকে এখন নিয়ে যাবেন আপনাদের সেই গন্তব্য স্থানে, ঠিক আছে? তো আসেন। শেষমেশ চলেই আসলাম আমাদের গন্তব্য স্থানে। ইতিমধ্যে চলে আসছি এই সেই আপনার সস্তা বিনোদন পেজের যেসব মেম্বার্স, এখানে একটু দেখায় দাও সবার, ঠিক আছে? এখানে সবাই কিন্তু সস্তা বিনোদন পেজের মেম্বার্স, ঠিক আছে? আজকে তাদের সাথেই আড্ডা হবে, চিল হবে, আজকের ব্লগটা হবে ফাটাফাটি। আমরা এসেই দেখি সস্তা বিনোদন পেজের মেম্বার্সগুলো তারা কিন্তু খাওয়া দাওয়ার আয়োজনটা করছে, এখানে দেখেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের সাথে আরেক টিকটকার চলে আসছে, তানভীর আহমেদ। হাই দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন গুরু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
তো আপনি এইখানে যে সস্তা বিনোদন পেজে ভিডিও করেন, আপনার কেমন লাগে?
আমার করতে তো খুব ভালো লাগে।
ভালো লাগে। ভাইয়া, আজকের কথাটা হচ্ছে এই প্রোগ্রামটা করার মূল উদ্দেশ্যটা।
অ্যাকশন ভিডিওটাও কন্টিনিউ করতে চাচ্ছি। এই জন্য আপনাদের থেকে পরামর্শ নেওয়ার জন্য আমাদের অ্যাকশন ভিডিওর পেজের নামটা কি দেওয়া যায় বা কি রকম করে ভিডিও করলে পারে ভালো হয়, এই জন্য আর কি আপনাদের ইনভাইট করা।
কিছু সময় পর যখন ভালোবাসার মানুষগুলো একে একে আমাদের সাথে সেলফি নেওয়া শুরু করলো, বিষয়টা আমাদের কাছেও ভালো লাগছিল, ঠিক আছে? এইভাবে যদি আপনারা আমাদের পাশে থাকেন, আমাদেরকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। দুই পাশে দুইটা লোক দেখতেছেন, এরা দুইজনে টিম লিডার ধরতে গেলে। তো একটা রয়েছে আমাদের সালাউদ্দিন ভাই, এই পাশে রয়েছে আব্দুল্লাহ ভাই, ঠিক আছে? এই দুইটা ফেসটাকে একটু চিনে দেখেন, এটা আর কোথাও না, পাবনা জেলায় এদের বাড়ি। কোন জায়গা আছে আপনি একটু খুঁজে বার করবেন কমেন্ট সেকশনে, ঠিক আছে? এডিটর সালাউদ্দিন ভাই এবং আব্দুল্লাহ ভাইকে নিয়ে কিছু সময় কথা বলার পরে এই পাশে দেখেন রান্নার কাজ কিন্তু চলমান রয়েছে। রান্না হতে হতে চলেন আপনাদের একটু বিনোদন দিয়ে নিয়ে আসি। মাথা একদম নষ্ট, রাত বাজে 1টা।
হ্যাঁ ভাই, আমার বীর খাই খাচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ সস্তা বিনোদন পেজের যেসব মেম্বার্স রয়েছে, ঠিক আছে, আমাদেরকে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। যাই হোক, রাত অনেক হয়েছে দর্শক, আমাদের বাড়িতে ফিরতে হবে। আজকের মতো এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন, এবং আপনারা যারা সস্তা বিনোদন পেজটাকে দেখেন নাই অবশ্যই আপনারা ফেসবুকে সার্চ দিবেন সস্তা বিনোদন লিখে, তাই চলে আসবে।